আমার একটু খিদে খিদে পেয়েছে, একটু কিছু স্পেশাল বানাও না।
স্পেশাল খাবি? ঠিক আছে চল স্পেশাল কিছু বানানো যাক তাহলে। একটু দইবড়া বানাই, কি বলিস, খাবি তো?
হ্যাঁ, ওটাই খাবো।
ঠিক আছে চল তাহলে বানাই। প্রথমে বিউলির ডালটাকে ভালো করে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ঘন্টা। তারপর কি করলাম, আমি ওটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেছি একটু জল দিয়ে সামান্য। তারপর কি করেছি, ওটা ওর মধ্যে মৌরি আর একটু জিরে, গোটা জিরে অ্যাড করে ওটাকে ভালো করে ফ্যাটিয়ে নিয়েছি। ফ্যাটিয়ে নেওয়ার পর আমি একদম ডিপ ফ্রাই করে ওটাকে একদম লো আছে আমি ওটা ভেজে নেব। তারপর দেখো একটা জলের মধ্যে নুন আর চিনি দিয়েছি, চিনি দিয়ে জলটাকে রেডি করে রেখে দিয়েছি। এবার ওই বড়াগুলোকে কিন্তু আমি জলের মধ্যে অ্যাড করব, ঠিক আছে। এইবার দেখো জলের মধ্যে একটু ভালো টেস্টি আর ফ্লেভার দেওয়ার জন্য আমি একটু আদা জিরে, গোটা জিরে, একটু মেথি আর একটু কালো সর্ষে আর লাস্টে একটু ধনেপাতা কুচি দিয়ে ওটাকে ভালো করে ফোড়ন দিতে বসিয়ে দিয়েছি। ওটা ভালো করে একটু গরম হয়ে গেলে দেখো ওই ফ্লেভারের জলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি এবং জলটা যাতে ওই ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়ায়। তারপর ওই বড়াগুলোকেও কিন্তু ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর ওটা ঢেকে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপর দেখো একটা ধনেপাতার চাটনি বানিয়েছি। ধনেপাতার চাটনির মধ্যে ধনেপাতা, আদা কুচি, লঙ্কা কুচি, একটু রসুন কুচি, একটু টক দই, সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার দেখো টক দইটাকেও ভালো করে ফ্যাটিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে কিন্তু আমি একটু বরফ অ্যাড করেছি যাতে টক দইটাকে না কেটে যায়। তোমরাও এটা ট্রাই করতে পারো। আর হলো তারপর দেখো এটা আমি ওই বড়াগুলোকে জলের মধ্যে থেকে ডিপ মানে একটু জলটাকে নিংড়ে বের করে আমি ওই দইয়ের মধ্যে কিন্তু ভালো করে ডিপ করে দিলাম এবং এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিলাম একদম ঢেকে। তারপর দেখো একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলাটা হলো একটু গোটা জোরে জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, একটু মৌরি দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর দেখো একটা ক্যারামেলাইজ করছি, চিনি দিয়েছি, চিনির মধ্যে একটু জল দিয়েছি, জলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা কুচি গুঁড়ো দিয়েছি। গুঁড়ো দেওয়ার পর তেঁতুলের যে কর্তাকে বার করেছি ওই তেঁতুলের যে রসটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে ওটাকে কিন্তু ফুটতে দিয়েছি যতক্ষণ না একটু জাস্ট একটু আঠা আঠা ভাব না আসে। তারপর দেখো একটা প্লেট সাজিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে ভালো করে ওই যে ফ্রিজ থেকে বার করা যে বড়াগুলো দেখো ভালো করে কিন্তু ওটা কোট হয়ে গেছে তোমার দইতে, দই দিয়ে পুরোপুরি কোটিং হয়ে গেছে। ওটাকে ভালো করে বের করে এবারে গ্রিন চাটনিটা অ্যাড করে দিয়েছি। এবার দেখো গ্রিন চাটনির মধ্যে কিন্তু আমি এবার ওই মিষ্টি চাটনিটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে তেঁতুলের যে চাটনিটা বানিয়েছিলাম দারুণ টেস্টি, দারুণ সুন্দর হয়েছিল খেতে। এবং ওই ভাজা মশলাটাও অ্যাড করে দিলাম। এবার লাস্টে কিন্তু আমি ঝুরি ভাজা ভালো করে ভরে ভরে অ্যাড করে দিয়েছি। তোমরা বাড়িতে সবাই ট্রাই করো। আর হ্যাঁ, দইয়ের মধ্যে কিন্তু একটু চিনি আর একটু নুন দিয়ে ভালো করে ওটা ফ্যাটিয়ে নিয়েছিলাম, আর একটু ভাজা মশলাও দিয়েছিলাম দইয়ের মধ্যে। এটা কিন্তু তোমরা একদম ভুলো না।
আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভেতরটা দেখো দারুণ সুন্দর, দারুণ জুসি হয়েছিল খেতে। তোমরা অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন লাগছে।
কেমন হয়েছে মামা?
হুম, এটা কি বানিয়েছো? অনেক সুন্দর হয়েছে।
সুন্দর।
দেখে কেমন হয়েছে বলো তো, মানে কেমন হয়েছে খেতে? একটু গালে দাও। টেস্টি আছে? একটু চুম্মা দিয়ে দাও আমাকে। ও বাবা।